Good morning, welcome to my another video. আজকে রবিবারের সকাল আর আমি এখন আছি মায়ের এখানে। দেখো, এই জবা ফুলটা আমাদের বাড়িতে বেগুনি রঙের আছে, আর এটাও কি সুন্দর না? এসেছি ছোট দাদুর বাড়ির ছাদে। দেখো মাধবীলতার গাছটা এত সুন্দর হয়েছে, এটা দেখার জন্যই ছাদে আসা। আমার এক দাদা বলল যে ছাদে চল, দেখবি গাছটা কত সুন্দর হয়েছে। আর সত্যিই তাই, এসে মনটা পুরো ভরে গেল। গাছটা নিচে থেকে ওপরের দিকে উঠেছে, কিন্তু এত অপূর্ব হয়েছে, কতটা ক্যাপচার করতে পারছি জানি না, বা তোমরা কতটা বুঝতে পারছো। দুর্দান্ত সুন্দর হয়েছে গাছটা, অপূর্ব। আমি দুটো ডাল নিয়ে যাব। আর এদিকে দেখো সেগুন গাছ, আর এই দেখো বাতাবি লেবুর গাছ। ছোটোবেলা থেকেই দেখেছি ছোট দাদুর বাড়িতে না বাতাবি লেবুর গাছ সারা জীবন একটা করে আছে। দাদু আর ঠাকুমা আর নেই, কিন্তু বাতাবি লেবুর গাছ কিন্তু রয়েই গেছে। আজ রাত্রির মেনুতে ছিল মিক্সড রাইস আর হচ্ছে পুদিনা চিকেন। এটা আমার ভাই বানিয়েছে পুদিনা চিকেন। চলো এই পুদিনা চিকেনের পুদিনাটা পেলাম কোথায় সেটা তোমাদের দেখাই। এই দেখো, আমি এসেছি পায়েলের সাথে এক কাকার বাড়ির ছাদ বাগানে। কি অপূর্ব হয়েছে না পুদিনাগুলো। শুধু এই পুদিনা নয়, আরও প্রচুর রকমের গাছ আছে, কিন্তু 90 সেকেন্ডের ভিডিওতে তো এত কিছু দেখাতে পারবো না, তাই আর কি যতটা পারি। এই দেখো ছাদের মধ্যে।